الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال تعالى: الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. صدق الله العظيم. মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি এই মর্মে যে রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনের সবক অনুষ্ঠানে ঐশী গ্রন্থ যে কোরআন মানুষের পথ প্রদর্শক, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সবক দেওয়ার অনুষ্ঠানে যে উপস্থিত হতে পারলাম, আমাদেরকে আল্লাহ তাআলা সেই সৌভাগ্য দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন পাঠাইলেন সর্বপ্রথম কোরআন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইকরা, হে রাসূল আপনি পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা পড়তে জানি না, কি পড়ব? আবার বললেন, হে রাসূল আপনি পড়েন। তিনি ইকরা, আপনি পড়েন। তিনি বললেন, আমি পড়তে জানি না, আমি কি পড়ব, আমি জানি না তো। এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি তার নামে পড়েন যে প্রভু আপনাকে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা সেই সত্তার নামে আপনি কি করেন, শুরু করুন। তখন তিনি কি বললেন, বলা হয় একসাথে 7টা কোরআনের আয়াত তিনি ফটফট করে পড়ে ফেলছেন। সুবহানাল্লাহ। 7টা অথবা 5টা আয়াত, ঠিক আছে। যখন বলা হয়েছে আল্লাহর নামে আপনি পড়েন, এই কথার দ্বারা আমাদেরকে বোঝানো হচ্ছে এটাই দুনিয়ার মানুষ, তোমরা পড়ালেখা করবা, দুনিয়ার লাইনের পড়ালেখা করো, অসুবিধা নাই, তবে সবচেয়ে বেশি গুরুত্ব দিবা কোন পড়াটাকে, দিনী লাইনের যে পড়াটা, নাকি কোরআনী যে পড়াটা, সেই পড়াটাকে আমাদেরকে কি করতে হবে, গুরুত্ব দিতে হবে, প্রাধান্য দিতে হবে। কোরআনী পড়াই সর্বোত্তম পড়া। আমরা মনে করি ইন্টারন্যাশনাল ভাষা হলো ইংরেজি, না, ইন্টারন্যাশনাল ভাষা অরিজিনাল অর্থ হলো গিয়ে আরবি, সেটা তো আসল ভাষা। এই ভাষাটা আমাকে শিখতে হবে, বুঝতে হবে। এই ভাষা যদি না জানি কবরে গিয়ে কি জবাব দিব? কবরের ভাষা হবে আরবি। এই ভাষাকে যদি আমি ভালো না বাসি তাহলে আমি কেমনি গিয়ে ওই ভাষাগুলো লোকদের সঙ্গে সম্পর্ক স্থাপন করব?
বাবু, হ্যালো।
আমাদের নেত্রকোনার ভাষা যারা বুঝে, যারা বলতে পারে, তাদেরকে আমরা ভালোবাসি, ঠিক না?
হ্যাঁ, মাদ্রাসা।
নোয়াখালী গেলাম, তাদের ভাষায় যখন কথা বলতে পারি তারা আপনজন করে নেয়, এটাই সিস্টেম।
মাদ্রাসা আজকে এই যে পড়লাম যে বাৎসরিক, প্রথম বছরের সবক দিতেছি আমি।
ফেরেশতারা যখন আরবিতে কথা বলবে, আমি ওই ভাষাটাকে দুনিয়াতে থাকা অবস্থায় ভালো যদি না বাসা থাকি, এটার সাথে সম্পর্ক না থাকে, আমি সাধারণ মানুষ, এটার অর্থ এই না যে আমি ভাষাটি শিখে যাই না, আমি পড়তে জানি না, অসুবিধা নাই।
হ্যাঁ, পরে তো আর আইছে না।
যারা এটা পড়ে, যারা এটা বুঝে, তাদেরকে কি করা, মহব্বত করা, সহযোগিতা করা, কথা দেওয়া সহযোগিতা করা, আর্থিকভাবে সহযোগিতা করা।
আচ্ছা বাবু।
আমি কোনোভাবে সহযোগিতা করতে পারতেছি না, আমি যেন বিরোধ কোনো একটা জায়গার কোরআনের কোনো ক্ষতি যেন আমার দ্বারা কি হয় না হয়, পারবো না ইনশাআল্লাহ। আমার দ্বারা যেন কোরআনের ক্ষতি না হয়, আমার কথার দ্বারা হোক, আচার আচরণের দ্বারা হোক, চাল চলনের দ্বারা হোক। আমি কোরআন পড়তে পারি না, আমার মতো কম বক্তা আর কেউ নাই। আমার একটা ছেলে কোরআনের হাফেজ আলেম হইতে পারে নাই, আমার মতো কম বক্তা কেউ নাই। আমার বংশের মধ্যে একজন হইতে পারে নাই, কম বক্তা আমার স্যার কেউ নাই। এত যারা পড়তেছে যে গরিবের ছেলেগুলা, ছোট ছোট বাচ্চাগুলা, এরা হয়তো বা একসময় দিনের দায়ী হয়ে যাবে।
আজকে আমার সহযোগিতায়, আপনার সহযোগিতায় যদি আর একটু সুযোগ পান, ওইখানে ওরা কি করবে, কান্নাকাটি করে, উনাজারি করে, চোখের পানি ফেলে যখন কান্নাকাটি করবে, এই কান্নাটা কিন্তু আমার জন্য অনেক সহজ হয়ে যাবে কিনা?
দোকান আছে, আমি তো সবক অনুষ্ঠান আইছি তো, একটু পরে কইতেছি,
এই জন্য আমরা সর্বক্ষণ সর্ব হালতে, আমি তো সবসময় বলি, আমাদের এই গ্রামের মাটি উর্বর মাটি, এই গ্রামের প্রত্যেকটা পরতে পরতে স্তরে স্তরে ওলামায়ে কেরাম, এই মহল্লার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রতিষ্ঠান, কি প্রতিষ্ঠান, স্কুল কলেজ ভার্সিটি না।
একটু পরে।
এখানে অর্ধ উলঙ্গ হয়ে একটা মেয়ে ইচ্ছা করলে প্রতিষ্ঠানগুলোতে ঢুকতে পারবে না, অর্ধ উলঙ্গ হয়ে একটা ছেলে ইচ্ছা করলে ঢুকতে পারবে না। মাথা টুপি দেয়, চুলটা কাটতে তিন তরিকার এক তরিকা নাকি লম্বা পাঞ্জাবিটা পরে গিয়ে ঢুকতে হবে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে মেয়েগুলো ঢুকলে বুরকা পরে হেজাব পরে গিয়ে ঢুকতে হবে। এই যে একটা সুন্দর জান্নাতি পরিবেশ চলছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন সবার জায়গা থেকে, যে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করো, দোয়া করবেন, ঠিক আছে না? সহযোগিতা করবেন। আমি আমার মুখ দিয়ে, আমার জবান দিয়ে, আমার এই শারীরিকভাবে মানসিকভাবে যখন সহযোগিতা করব, আল্লাহ তাআলা কুদরতে হাত দিয়ে আমাকে সহযোগিতা করবে। বলা হয় লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষ অন্য মানুষকে সহযোগিতা করলো না, আল্লাহ তাআলা তাকে কোনো সহযোগিতা করবে না।
হুম।
আমি অন্যজনের প্রতি দয়াশীল হব না, আল্লাহ আমার প্রতি দয়াশীল হবে না। এটা সহজ হিসাব। আমি আপনার জন্য কিছু করব, আর একজন মানুষ আমার জন্য কি করবে এটা না, স্বয়ং আল্লাহ আমার জন্য কিছু করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার নাম রহমান, আমি অনেক দয়ালু বান্দা, আমি তোমাকে ভাষা শিখাইছি এবং কোরআন দিছি যেন তোমার এই ভাষা দিয়ে কোরআনকে সুন্দর সুষ্ঠুভাবে পড়তে পারো। এই যে পবিত্র একটা কোরআন, ছোট ভাঙ্গাচোরা ঘর, জীর্ণ শীর্ণ ঘর, মনে হইতেছে এটা ঘর না, দারে আরকামের একটা শাখা এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারে আরকামের প্রথম প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছিলেন। এরপরে মাদ্রাসাতুস সুফা মসজিদে নববীতে শুরু করলেন। বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় 7টা প্রতিষ্ঠান হয়েছিল বড় বড়। এরপরে আসছে ভারতবর্ষে। বলা হয় মাঝখানে তো সমস্ত উলামায়ে কেরামদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছিল। তো এরপরে এখন এই শাখা কেমনে আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বপ্নের যুগে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কেমনে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে হাত দিয়া ওনার লাঠি মোবারক দিয়া চিত্র অঙ্কন করে দেখাইছেন যে এরিয়ার ভিতরে এই ডালিম গাছের নিচে এইভাবে এইভাবে তুমি প্রতিষ্ঠানটা শুরু করো। আর দারুল উলুম দেওবন্দের একটা শাখা হইতে হইতে, বুঝতে পারছেন? এই মাদ্রাসাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইঙ্গিতের একটা মাদ্রাসা। তবে এটাকে কি করতে হবে? নিজের থেকে বেশি মহব্বত করতে হবে কোরআনের প্রতিষ্ঠানগুলোকে। পারবো না ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান আমার আশপাশের গ্রামের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমি অন্তর থেকে ভালোবাসবো। আমি সহযোগিতা না করতে পারলে ক্ষতি করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম।
জামিয়া মানে ইউনিভার্সিটি, ঠিক আছে, সর্বোচ্চ ডিগ্রিধারী একটা প্রতিষ্ঠান, এটা পরিকল্পিত আমাদের সম্ভাবনাময় একটা অবস্থা নিয়ে আমরা এটা লাগাইছি। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানটাকে অরিজিনাল হতেই জামিয়া যে পর্যন্ত ক্লাসগুলো হইলে পরে জামিয়া রূপান্তরিত হয়, সেই পর্যন্ত যেন এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে আমিন।